বাংলাদেশের অর্থনীতি রেমিটেন্সের উপর নির্ভর করে, তাই না? বাংলাদেশের রেমিটেন্স যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশ এবং বাংলাদেশের অর্থনীতি একদম কলাপস করবে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, প্রথম যে কাজটা করা উচিত সেটা হচ্ছে যে অনেক কাজ করবে, অনেক ভালো কাজ করবে, কিন্তু যে কাজটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত সেটা হচ্ছে দালালের দৌরাত্ম্য, অর্থাৎ দালাল ব্যতীত বিদেশে শ্রমিক পাঠাতে হবে এবং শ্রমিকদের একটা স্কিল ডেভেলপ করে অথবা তাদের ভাষা, যে দেশে যাবে ওই দেশের ভাষাটা শিখিয়ে তাদেরকে পাঠাতে হবে। শ্রমিকরা যাতে শুধু টিকিট কেটে ওই দেশে যেতে পারে, কোনো ধরনের দালালি চক্রের মাধ্যমে যাতে না যায়, এই বিষয়টা এই অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই অবশ্যই করা উচিত। তাহলে আমাদের দেশ সোনার বাংলাদেশ হবে, আমাদের দেশ উন্নতির দিকে যাবে, যেটা হাসিনা সরকার করতে পারে নাই, এর আগের সরকার কেউই কিছু করতে পারে নাই। দালাল, জায়গায় জায়গায় দালাল। এই দালাল যেখানে 5 টাকা দরকার সেখানে 10 টাকা নিচ্ছে, আর শ্রমিকরা দিতেও বাধ্য, কারণ তারা সবকিছু বুঝে না। সো এই সরকারের একটা দায়িত্ব যে এই বিষয়টা একদম ক্লিয়ারলি, ক্লিয়ার অ্যান্ড বোল্ড, বুঝতে পারছেন, এই বিষয়টা সবার দাবি তোলা উচিত।